রূপমকে মনে আছে? রূপম আচার্য, বয়স 26, MA pass, বাগালে একটা কাটা দাগ। স্বাধীনতার 50 বছরে জল থেকে তুলে আনা হয়েছিল তার ডেড বডি। সারা গায়ে ঘাস, খড়কুটো, হাতের মুঠোয় ধরে থাকা ভারত সরকারের 1 টাকার একটা কয়েন। আলিমুদ্দিন স্ট্রিট ঘুরে আসা ব্যর্থ হাওয়া মুখ থুবড়ে পড়েছিল সেই দৃশ্যের সামনে। জল জল, হাওয়া হাওয়া, বদলে যায়, গেছে অনেক। আমরা এখন অনলাইন অফলাইন নিয়ে হাডুডু খেলতে খেলতে চলেছি। কোথায় চলেছি? আজ নবান্নয় কালীঘাটে ধাক্কা খেয়ে ফিরে আসা হাওয়ায় ঘুরে বেড়াচ্ছে আরও কত কত রূপম। আজ ঘুষে কলঙ্কিত হয়েও নির্বিকার সকলে। রবীন্দ্র রচনাবলীর কোনো খণ্ড দিয়ে ঢাকা দেওয়া নেই কোনো সুইসাইড নোট, শুধু নোট ছড়িয়ে রয়েছে অগণন। রূপা নামে যে শিক্ষিতা মেয়েটিকে ন্যায্য চাকরির জন্য আন্দোলনের অপরাধে মারতে মারতে নিয়ে গেল পুলিশ, আজ স্বাধীনতার 78 বছরে তার শিশুকন্যা টিভিতে তা দেখে শিউরে উঠে তার বাবাকে জিজ্ঞেস করেছে, ওরা মাকে মারছে কেন? মা তো কোনো চুরি করেনি। তাকে আপনারা কি উত্তর দেবেন? এই পচা গলা সমাজটায় দাঁড়িয়ে আপনি তাকে কি বোঝাবেন? সে তো দেখছে শিক্ষা আনে দুর্গতি, সে তো দেখছে প্রশাসন মানে প্রহসন, সে তো শুনছে দুর্নীতির জয় জয়কার। তার বুকের গভীরে কিভাবে ফিরিয়ে আনবেন বিশ্বাস? জীবিকার জন্য রাজ্য ছেড়ে, দেশ ছেড়ে আমার আপনার যে লক্ষ লক্ষ ছেলে মেয়ে চলে যাচ্ছে অনিশ্চয়তার পথে, তাদের আমরা ঘরে ফিরিয়ে আনব কি করে? 78-এ দাঁড়িয়ে আগামীর জন্য কোন স্বাধীনতা কদম বাড়াবে? ডানা মেলে দিয়ে কোন পাখি গাইবে স্বদেশ প্রেমের গান? একটু উত্তর দেবেন কেউ? কোনো সরকার? বড্ড জানা দরকার।